সপ্তাহের ছুটির দিন আজ শনিবার sharebusiness24.com এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ কিছু কোম্পানির খবর এবং গত সপ্তাহের শেষ কার্যদিবসে যে 10টি প্রতিষ্ঠান টপ গেইনারে ছিল সেই প্রতিষ্ঠানগুলোর কিছু বিশ্লেষণ আমরা দেখব। বিদায়ী সপ্তাহে কিন্তু সূচকের মিশ্র প্রবণতায় লেনদেন শেষ হয়েছে এবং বাজার মূলধন বেড়েছে ৫,৪৫১ কোটি টাকার বেশি। অন্যদিকে সূচকের পাশাপাশি কিন্তু লেনদেন বেড়েছে। এই ছিল গত সপ্তাহের বাজারের একটি চিত্র। তবে গত সপ্তাহে একটি খবর রয়েছে যে গত ৫২ সপ্তাহ বা এক বছরের মধ্যে সর্বনিম্ন দরে কিন্তু ৬০টি কোম্পানির শেয়ার দর নেমে এসেছে। এই কোম্পানিগুলোর মধ্যে রয়েছে City General Insurance, Global Islami Bank, IFIC Bank, National Bank, Orion Pharma, Singer BD, Unique Hotel and Resorts Limited. কোম্পানিগুলোর ডিএসইতে সর্বশেষ ২০ ফেব্রুয়ারি লেনদেন হয়েছে সিটি জেনারেল ইন্স্যুরেন্স ৩৭ টাকা ২০ পয়সায়, গ্লোবাল ইসলামী ব্যাংক ৪ টাকায়, আইএফআইসি ব্যাংক ৬ টাকা ৭০ পয়সায়, ন্যাশনাল ব্যাংক ৪ টাকা ৬০ পয়সায়, ওরিয়ন ফার্মা ২৯ টাকা ৮০ পয়সায়, সিঙ্গার বিডি ১০০ টাকা, ইউনিক হোটেল অ্যান্ড রিসোর্টসের দর ছিল ৪২ টাকা ৪০ পয়সায়। গত এক বছরের মধ্যে কোম্পানিগুলোর শেয়ারের সর্বোচ্চ লেনদেন হয়েছে সিটি জেনারেল ইন্স্যুরেন্স ৯৩ টাকা ৯০ পয়সায়, গ্লোবাল ইসলামী ব্যাংক ৮ টাকা ৯০ পয়সায়, আইএফআইসি ব্যাংক ১৩ টাকা ৩০ পয়সায়, ন্যাশনাল ব্যাংক ৮ টাকা ৮০ পয়সায়, ওরিয়ন ফার্মা ৮৩ টাকায়, সিঙ্গার বিডি ১৫৪ টাকা ৮০ পয়সা এবং ইউনিক হোটেল অ্যান্ড রিসোর্ট ৬২ টাকা ২০ পয়সায়। অর্থাৎ দেখেন, একটি শেয়ার দিয়ে বোঝা যায় সিঙ্গার বিডি যেখানে ১৫৪ টাকা ৮০ পয়সায় গত এক বছরের ভিতরে সর্বোচ্চ দরে উঠেছিল, সেই শেয়ারটি মাত্র ১০০ টাকায় নেমে এসেছে। অন্যদিকে গ্লোবাল ইসলামী ব্যাংকের শেয়ার যেখানে ৮ টাকা, অর্থাৎ প্রত্যেকটা শেয়ার দর প্রায় অর্ধেকে নেমে এসেছে। বিনিয়োগকারীদের যারা এই শেয়ারগুলো ধারণ করছেন তারা কিন্তু নিঃস্ব। অবশ্য এখন যারা এই শেয়ারগুলো ধারণ করবেন তাদের কিন্তু একটা পজিটিভ মুভ, যে রিটার্ন হয়তো দেখে শুনে যদি এই সব কোম্পানিগুলোর মধ্যে নিতে পারেন তাহলে পজিটিভ হয়তো রিটার্ন আসবে। তবে এর মধ্যে কিন্তু কিছু দুর্বল শেয়ার রয়েছে এবং তাদের অবস্থাও খারাপ রয়েছে, যেমন ন্যাশনাল ব্যাংক, তারপরে গ্লোবাল ইসলামী ব্যাংক, এই ধরনের ব্যাংকগুলো কিন্তু একটু সমস্যায় রয়েছে। সেগুলো দেখে শুনে বিনিয়োগ করার সিদ্ধান্ত নিতে পারেন। তবে আমরা কোনো শেয়ারের দর বাড়া বা কমার পিছনে কোনো ভূমিকা রাখি না, শুধু আলোচনার স্বার্থে আমরা এই তথ্যগুলো জানালাম।
আমরা এখন গত সপ্তাহে যে প্রতিষ্ঠানগুলো টপ গেইনার ছিল, প্রথমেই ছিল ফুয়াং ফুড, টপ গেইনারের শীর্ষে ছিল এই প্রতিষ্ঠানটি। গত এক বছরে বিনিয়োগকারীদের মার্কেট রিটার্ন কিন্তু নেগেটিভ দিয়েছে প্রতিষ্ঠানটির 49.51% মাইনাস নেগেটিভ রিটার্ন, এবং গত 6 মাসে যা ছিল মাইনাস 25.96% নেগেটিভ রিটার্ন দিয়েছে। এবং প্রতিষ্ঠানটির কিন্তু পি রেশিও বা ডিভিডেন্ড ইল্ড সংক্রান্ত কোনো তথ্য জানা যায়নি। গত বছর সমাপ্ত অর্থ বছরের লোকসানে ছিল প্রতিষ্ঠানটি, শেয়ার প্রতি 31 পয়সা লোকসান গুনেছে। প্রতিষ্ঠানটির 83.86% শেয়ারই রয়েছে কিন্তু সাধারণ বিনিয়োগকারীদের কাছে, প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছে রয়েছে 8.55%, আর স্পন্সর ডিরেক্টরদের কাছে রয়েছে মাত্র 7.85%। অর্থাৎ এই স্পন্সর উদ্যোক্তা পরিচালকদের কাছে যেহেতু এই শেয়ারটি নেই বললেই চলে, সেহেতু এই শেয়ারটি তাহলে কতটা অনিয়ম করেছে একটি তথ্যেই কিন্তু বোঝা যায়। সুতরাং এখন যদি নতুন উদ্যোক্তা বা শেয়ার হোল্ডারদের থেকে নতুন উদ্যোক্তা তৈরি হয়, বা যেখানে 30% থাকার কথা সেখানে রয়েছে উদ্যোক্তাদের কাছে মাত্র 7.85%। সুতরাং এই শেয়ারটি অবশ্যই বলা যায় যে কিছুটা অনিয়ম তো অবশ্যই রয়েছে। অন্যদিকে এরপর রয়েছে এসআলম কোল্ড রোল। এই প্রতিষ্ঠানটির কিন্তু গত সপ্তাহে খুব ভালো, অর্থাৎ 57% পজিটিভ হয়েছে, অর্থাৎ 57% দর বেড়েছে। অনেকগুলো খারাপ খবরের ভিতরে একটি ভালো খবর যে এই শেয়ারটিতে যারা বিনিয়োগ করেছিলেন তারা কিন্তু গত এক সপ্তাহে কিন্তু মোটামুটি ভালোই এটা থেকে প্রফিট ট্যাক করতে পেরেছেন। তবে যারা আগে কিনেছিলেন এক বছর আগে কিন্তু -43.59% নেগেটিভ রিটার্ন, গত 6 মাসে যা 6.10% নেগেটিভ রিটার্ন, অর্থাৎ প্রতিষ্ঠানটি কিনে কিন্তু লোকসানে গুনেছেন। অর্থাৎ এই যে একটি শ্রেণী কিন্তু ঠিকই এই শেয়ারটি যখন অবমূল্যায়িত অবস্থায় ছিল এসআলম কোল্ড রোড তখন কিনে রেখেছেন এবং সেই সুবাদে কিন্তু 57% কিন্তু দর বেড়েছে প্রতিষ্ঠানটির। পি রেশিও 31.43 প্রতিষ্ঠানটির, ডিভিডেন্ড 1.5। এই প্রতিষ্ঠানটির 48.5% শেয়ার রয়েছে উদ্যোক্তা পরিচালকদের কাছে, 34.05% প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছে এবং 17.45% শেয়ার রয়েছে সাধারণ বিনিয়োগকারীদের কাছে। 3 নম্বরের আমরা যে শেয়ারটি দেখব গোল্ডেন হারভেস্ট অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ। এই প্রতিষ্ঠানটি গত 6 মাসে মার্কেট রিটার্ন কিন্তু নেগেটিভ 5.63%, টপ গেইনারের 3 নম্বর পজিশনে ছিল গত সপ্তাহের শেষ কার্য দিবসে। এই প্রতিষ্ঠানটির 30.42% উদ্যোক্তাদের কাছে, 31.89% সাধারণ বিনিয়োগকারীদের কাছে এবং 37.38% শেয়ার রয়েছে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছে। অর্থাৎ প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছে যে শেয়ারগুলো রয়েছে সেই শেয়ারগুলোর কিন্তু এরকমই মাঝে মধ্যে হঠাৎ করেই বাড়ে। তবে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের মধ্যেও যারা খুব ভেবেচিন্তে বিনিয়োগ করে থাকেন, তারা কিন্তু দুর্বল শেয়ারে কখনো বিনিয়োগ খুব কম সময় বিনিয়োগ করেন। তারা কিন্তু ফান্ডামেন্টালি স্ট্রং শেয়ারগুলোতেই ম্যাক্সিমাম থাকেন। তবে অনেক সময় ভালো শেয়ার কিনেও তারা ধরা পড়ে যান, যে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা যে লোকসান গুণন এমনটি কিন্তু নয়। এরপর আছে বিডি থাই ফুড। এই প্রতিষ্ঠানটির মার্কেট রিটার্ন নেগেটিভ রয়েছে, গত এক বছরে ছিল -47.14 এবং গত 6 মাসে যা 34.03। এই প্রতিষ্ঠানটির শেয়ার ধারণ যদি দেখি যে 35.61% উদ্যোক্তাদের কাছে, 26.99% সাধারণ বিনিয়োগকারীদের কাছে এবং 37.40% প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছে। অর্থাৎ যে এই দেখেন, এই প্রত্যেকটা মানে টপ গেইনারের প্রতিষ্ঠানগুলো কিন্তু প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছে শেয়ার ধারণ দেখেন বেশি রয়েছে। মানে শাইনপুকুর সিরামিকের দর টপ গেইনার ছিল বৃহস্পতিবার 35.53% নেগেটিভ রিটার্ন দিয়েছে বিনিয়োগকারীদের গত 6 মাসে। আর প্রতিষ্ঠান পি রেশিও কিন্তু অনেক হাই, 91.88। এই প্রতিষ্ঠানটির যদি দেখি 50% উদ্যোক্তা পরিচালকদের কাছে, 42.35% সাধারণ বিনিয়োগকারীদের কাছে এবং 7.65% শেয়ার রয়েছে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছে। অর্থাৎ প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের যেহেতু সালমান এফ রহমানের সাথে এই প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কিন্তু শেয়ারগুলো ছেড়ে দিচ্ছে এবং তাদের কাছে কম পরিমাণ শেয়ার রয়েছে। এরপরে জাহিন স্পিনিং ছিল। জাহিন স্পিনিংয়ের গত 6 মাসে মার্কেট রিটার্ন পজিটিভও না নেগেটিভও না, এই প্রতিষ্ঠানের সমান। গত এক বছরে নেগেটিভ ছিল, তার গত 6 মাসে কিন্তু এটা বিনিয়োগকারীদের লাভ লোকসান কোনো কিছুই দিতে পারেনি, অর্থাৎ স্থির দরে ছিল। গত বৃহস্পতিবার 8 টাকায় দাঁড়িয়েছে প্রতিষ্ঠানটির শেয়ার দর বেড়ে। প্রতিষ্ঠানটির প্রথম প্রান্তিকে কিন্তু 7 পয়সা শেয়ার প্রতি লোকসান গুনেছে। অন্যদিকে প্রতিষ্ঠানটির 43.73% সাধারণ বিনিয়োগকারীদের কাছে, 25.17% ইনস্টিটিউট প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছে এবং 31.11% শেয়ার রয়েছে উদ্যোক্তা পরিচালকদের কাছে। অর্থাৎ এই প্রতিষ্ঠানটিরও দেখা যায় যে উদ্যোক্তা প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছে একটা বড় ধরনের শেয়ার রয়েছে। এরপর ছিল ফুয়াং সিরামিক। ফুয়াং সিরামিক গত এক বছরে নেগেটিভ রিটার্ন দিয়েছে বিনিয়োগকারীদের। এখন আমরা সংক্ষিপ্তভাবে কিছু তথ্য জেনে নিই, তারপরে আমরা দেখব যে ইন্দো বাংলা ফার্মাসিউটিক্যালস এই প্রতিষ্ঠানটিও টপ গেইনারে ছিল গত বৃহস্পতিবার। এই প্রতিষ্ঠানটিও কিন্তু গত এক বছরে -37.464% নেগেটিভ রিটার্ন দিয়েছে, বিনিয়োগকারীদের লোকসান গুনেছেন এই শেয়ারটি কিনে। এই প্রতিষ্ঠানটির 56.7% সাধারণ বিনিয়োগকারীদের কাছে, প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছে 15.41% এবং উদ্যোক্তাদের কাছে কিন্তু 30% শেয়ার নেই, 27.89% শেয়ার রয়েছে ইন্দো বাংলার।
কোম্পানিটির। এরপর দেশবন্ধু পলিমার টপ গেইনার ছিল, গত এক বছরের -48.66% নেগেটিভ রিটার্ন, আর গত 6 মাসে ও নেগেটিভ রিটার্ন 26.44%। এই প্রতিষ্ঠানটি 51.8% সাধারণ বিনিয়োগকারীদের কাছে, 33.54% উদ্যোক্তা পরিচালকদের কাছে এবং প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছে 14.66% শেয়ার ছিল। সর্বশেষ ঢাকা ডাইং, এই প্রতিষ্ঠানটি কিন্তু বিনিয়োগকারীদের পজিটিভ রিটার্ন দিয়েছে গত এক বছরে এবং গত 6 মাসেও। প্রথম প্রান্তিকে 44.80% পজিটিভ রিটার্ন এবং গত 6 মাসে 43.65% পজিটিভ রিটার্ন দিয়েছে। দুর্বল কোম্পানি অবশ্য জেড ক্যাটাগরির কোম্পানিটি প্রথম প্রান্তিকে লোকসান গুনেছে 44 পয়সা, দ্বিতীয় প্রান্তিকে 1 টাকা 65 পয়সা। তারপরে এই দুর্বল কোম্পানিটি কিনেও কিন্তু বিনিয়োগকারীরা প্রফিট করেছেন এই শেয়ারটি থেকে। প্রতিষ্ঠানটি 48.3% সাধারণ বিনিয়োগকারীদের কাছে, 20.48% প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছে এবং 30.10% শেয়ার রয়েছে উদ্যোক্তা পরিচালকদের কাছে। একটি বিষয় লক্ষণীয় যে এই প্রত্যেকটি প্রতিষ্ঠানে কিন্তু উদ্যোক্তা পরিচালকদের ভালো পরিমাণে শেয়ার রয়েছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।